আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই, যেই গরম পড়ছে এই গরমে স্বস্তির জন্য আপনার কাছে কি আছে ভাই?
ভাই, গরমের স্বস্তির জন্য কিন্তু আমাদের কাছে কিন্তু নিয়ে আসছি পকেট ফ্যান বা হচ্ছে হ্যান্ড ফ্যান, যেটাই বলেন না কেন আছে।
আচ্ছা
কিন্তু যেমন স্বস্তির জন্য ফ্যান পাবেন, এরকম বাজেটটাও কিন্তু খুব স্বস্তির ভিতরে।
আচ্ছা, ভিডিও শুরুতেই বেশ শপের অ্যাড্রেসটি একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে Dhaka New Elephant Road, Alpana Plaza, shop number হচ্ছে গিয়ে আপনার 221 নম্বর, লেভেল 2 এ।
আচ্ছা, কথা বাড়াচ্ছি না, আজকে প্রথমে কোনটা দেখব?
প্রথম হচ্ছে আমরা একটু লো বাজেট দিয়ে শুরু করি। যারা হচ্ছে একটু ফ্যান নিয়ে যারা কারাকারি করে যে আমাকে বাতাস দেন, আমাকে বাতাস দেন, কারেন্টটা চলে গেলে মারামারি লাগাই দেন, তো তাদের জন্য হচ্ছে এই ফ্যানটি, মারামারি করার জন্য ফ্যানটি।
জি ভাই,
এটাকে আপনি কিভাবে লড়াতে চান, কিভাবে মারামারি করতে চান বলেন, এইভাবে নিবেন বা এইভাবে নিবেন বা এইভাবে নিবেন।
মানে এটা যে কোনো সাইডে হবে, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যাবে।
জি, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাবেন এবং রোটেট করতে পারবেন, ছোট বড় করতে পারবেন, ভাইয়া ভাবিরা দুজনে নিয়ে পারাপারি করতে পারবেন, সাথে বাতিজারও মারামারি করতে পারবেন এই ফ্যানটা নিয়ে।
আচ্ছা,
এই ফ্যানটার মডেল হচ্ছে কি আপনারা 2018। 2018 এই ফ্যানটির দাম রাখতেছি আমরা মাত্র 850 টাকা।
850 টাকা।
850 টাকা। ভাই, যদি একদিন বা কয়েকদিন ইউজ করার পর যদি টানাটানি করে যদি ভেঙেও ফেলেন, তারপরে মনে হয় না গায়ে লাগবে, কিন্তু ফ্যানের বাতাসটা একদিন লাগার পরে মনে হয় আপনার 850 টাকা উসিল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এটাকে আপনি যেভাবে খুশি এভাবে কিন্তু রোটেট করতে পারবেন, মারামারি করতে পারেন, যে যে যেভাবে পারেন না কেন ঘুরাই নিয়ে তার দিকে মুভ করে নেবেন। এটা দাম নিচ্ছি মাত্র 850 টাকা।
850 টাকা। ওকে,
জি, তারপর হচ্ছে আমরা কিন্তু আরেকটা ফ্যান দেখাবো, যেটা হচ্ছে 2218। এই ফ্যানটা কিন্তু রোটেট হবে।
2218।
হ্যাঁ, এই ফ্যানটা রোটেট হবে এবং বাতি ধরবে, সবকিছু এই ফ্যানটাতে হবে।
আচ্ছা,
এই ফ্যানটাকে ধরার পর আপনি চাইলে কিন্তু বাতিও ধরাতে পারবেন, চাপটা ধরে রাখলে বাতি ধরবে এবং হচ্ছে এটা কিন্তু রোটেট হবে। দেখেন রোটেট হচ্ছে।
ওকে,
তো এই ফ্যানটা হচ্ছে আপনারা যারা নিতে যাচ্ছেন তারা হচ্ছে এই ফ্যানটির প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্যানটি নিতে পারবেন।
1000 টাকা, 2218।
2218, 1000 টাকা।
ওকে,
1000 টাকা আপনারা এই ফ্যানটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা এখন যে ফ্যানটা দেখাবো আপনাদেরকে জাস্ট একটা কালার দেখাচ্ছি, আর বাকি কালারগুলো কিন্তু বক্সের ভিতরে থাকবে। আপনাদেরকে যেমন খুশি কালার চান সেই কালারটাই কিন্তু আমরা কিন্তু দিতে পারবো। আমি কিন্তু স্ক্রিনশট দেওয়ার জন্য বলতেছি, আপনারা যারা এই ফ্যানটা নিতে যাচ্ছেন তারা হচ্ছে ঠিক এইভাবে স্ক্রিনশট দিয়ে দিবেন আমাকে, তাহলে আপনাদেরকে বোঝাতে সুবিধা হবে, আমার নিজের বুঝতে সুবিধা হবে যে আপনি কোন ফ্যানটি নিচ্ছেন। কারণ হচ্ছে বাজারে অনেক ধরনের ফ্যান পাওয়া যায়, অনেকে কিন্তু আমাদের পূর্বের কাস্টমাররা বলে যে আমার একটা চার্জার ফ্যান লাগবে, ওই যে আমি ওইটা দেখেছিলাম, ওই যে গোল একটা সাদা একটা ফ্যান দেখেছিলাম, কারণ সাদা ফ্যান কিন্তু অনেকগুলোই দেখাচ্ছি, অনেকে ক্রিম কালারকে সাদা বলে, অনেকে সাদা করে সাদা বলে। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের জন্য সবচেয়ে সুবিধা হবে এটা হচ্ছে আমাদেরকে ফ্যানটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, স্ক্রিনে দেখা যায় এই নাম্বারটিতেই, এই নাম্বারটিতে আপনারা স্ক্রিনশট দিয়ে দিলে আমরা কিন্তু আপনাকে প্রাইস সম্বন্ধে বাড়েছে কি কমেছে, বর্তমানে স্টক আছে কিনা, কোন কালারটা অ্যাভেলেবেল আছে, আপনাকে সবকিছু বলতে কিন্তু আমাদের সুবিধা হবে।
আচ্ছা,
আর এই ফ্যানটির মডেল হচ্ছে কি আপনার AY02। AY02 যারা তো মডেল বলতে পারবেন তাদের জন্য তো ভালো, আর যারা না বলতে পারবেন তারা কিন্তু অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। AY02 এই ফ্যানটির দাম রাখতেছি আমরা মাত্র 1250 টাকা।
1250 টাকা।
1250 টাকা আপনারা কিন্তু AY02 এই ফ্যানটি নিতে পারবেন। আর এটার ভিতরে কিন্তু তিনটা কালার আছে।
আচ্ছা, আমি একটা কথা একটু জেনে নিতে চাচ্ছি ভাই। আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে না?
জি ভাইয়া, তিনটা।
তিনটা।
জি।
আচ্ছা, আরেকটা কথা আমি জেনে নিতে চাচ্ছি ভাইয়া, যারা ঢাকা আছে তারা তো খুব সহজে আপনার সবাই চলে আসবে, ঢাকার ভিতরে অথবা ঢাকার বাইরে যারা আছে নিতে চাচ্ছে তারা কিভাবে নিবে?
আচ্ছা ভাইয়া, আপনি বলেন, একটা গরমের জন্য একটা ফ্যান কিনতে কি গরমের ভিতরে কেউ কি বাসে জার্নি করে সে কি আমার দোকান পর্যন্ত আসবে?
না ভাই, আসবে না।
তাদের যারা ঢাকার ভিতরে আছেন বা ঢাকার বাইরে আছেন, গরম থেকে বাঁচার জন্য বাসায় বসে ফ্যানের তো বর্তমানে কারেন্টের ফ্যানের বাতাস খেয়ে আপনি কিন্তু প্রোডাক্টটি কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
আচ্ছা
সেক্ষেত্রে হচ্ছে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 60 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ঢাকার ভিতরে যদি আপনারা ডেলিভারি নিতে চান তাহলে 60 টাকা আগে অ্যাডভান্স করতে হবে আমাদের বিকাশ নাম্বারে, আর যদি ঢাকার বাইরে নিতে চান মাত্র 150 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের বিকাশ নাম্বারে।
আচ্ছা, এরপরে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, জি, যোগাযোগ করলেই হবে।
আচ্ছা
তারপর হচ্ছে আমরা যে ফ্যানটি দেখাবো, এই ফ্যানটিও কিন্তু প্রায় 3 ঘন্টা থেকে 4 ঘন্টার মতো চলবে। এটা হচ্ছে কি mini fan slim desktop fan, mini fan slim desktop fan. এই মডেল, এটার মডেল হয়ে গেছে আপনার 2541, 2541। এটারও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে আপনারা।
আচ্ছা
আর আপনারা কিন্তু 2541 বা হচ্ছে এইভাবে ফ্যানটা কিন্তু স্ক্রিনশট যখন আপনি দিবেন আমাকে, তখন কিন্তু আমি বুঝতে পারবো যে আপনারা কোন ফ্যানটি নিতে চাচ্ছেন। 2541 এই ফ্যানটির দাম রাখতেছি মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে আপনারা কিন্তু 2541 এই হোয়াইট কালারের ফ্যানটি আপনারা নিতে পারবেন। আর এই ফ্যানটি কিন্তু ঝুলানোর জন্য কিন্তু ব্যবস্থা আছে, হ্যাঙ্গারের ব্যবস্থা আছে। আর এটা কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু আপনারা এটাও কিন্তু রোটেট করতে পারবেন। হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে এভাবে করে নিতে পারবেন, চাইলে এভাবে করে নিতে পারবেন। হ্যাঁ, এটা রোটেট হবে।
আচ্ছা,
মাত্র দাম পড়তেছে 2541-এর দাম পড়তেছে মাত্র 1200 টাকা।
1200 টাকা,
আচ্ছা, তারপর হচ্ছে আমরা একটা টিয়া কালারের ফ্যান নিয়েছি, কিন্তু শুধু টিয়া কালার না, এটার ভিতরে আরো 4টা কালার আছে। হ্যাঁ, 4টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এই 4টা কালার যারা নিতে যাচ্ছেন আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে এভাবে নিতে পারেন। এটার মডেল থেকে আপনারা 2227, 2227, 2227।
22-27।
এই ফ্যানটি কিন্তু ডুয়েল ফ্যান, একসাথে কিন্তু দুইটা ফ্যান চলবে। আর এখানে কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু এটার এখানে একটা ড্রয়ার রকারও দেওয়া আছে, কেউ যদি কোনো কিছু রাখতে চান রেখে দিতে পারবেন, বাচ্চাদের জন্য বিশেষ করে।
আচ্ছা,
তাই এটা কিন্তু একটা ডুয়েল রকার দেওয়া আছে। এই ফ্যানটির দাম পড়তেছে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে আপনারা কিন্তু এই ডাবল ফ্যানের একটি ফ্যান পেয়ে যাচ্ছেন আপনারা।
1000 টাকা। ওকে,
তা আবার এটা 4টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা একটা ফ্যান দেখাবো যেটা হচ্ছে খুব স্লিম এবং ছোট ফ্যান, হ্যান্ড ফ্যান যেটাকে আমরা বলি, এবং গোল ফ্যান। এইটার মডেলটা হচ্ছে কি আপনারা 2501, 2501। এটার কিন্তু এই 4টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা গ্রে কালার নিতে পারবেন, ব্লু কালার নিতে পারবেন, ব্ল্যাক কালার এবং হচ্ছে গোল্ডেন কালার। আপনারা যে কালারটাই চান না কেন নিতে পারবেন। এটার মডেলটা হচ্ছে কি আপনাকে 2501, 2501। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 650 টাকা।
650 টাকা।
650 টাকা হলে আপনারা কিন্তু 2501 এই মডেলটি নিতে পারবেন। আচ্ছা, তারপর হচ্ছে আমরা একটা হ্যান্ড ফ্যান দেখেছিলাম ভিডিওর শুরুতে, কিন্তু এটা কিন্তু 120 পর্যন্ত স্পিড ওঠে এবং এই ফ্যানটি কিন্তু একাধারা মিনিমাম 3 ঘন্টার উপরে ইউজ করতে পারবেন।
আচ্ছা
আমরা যদি কোথাও যদি যাই, বাইরে গেলে কিন্তু 3 ঘন্টার বেশি কিন্তু ইউজ করা হয় না। এটার মডেল হচ্ছে আপনারা M11,
আচ্ছা, M11, ওকে,
M11, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 900 টাকা।
900 টাকা,
900 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্যানটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা আরেকটা ফ্যান দেখাবো, যে ফ্যানটির মডেল হচ্ছে কি আপনার আর 2513।
2513,
2513 এই ফ্যানটির মডেল হচ্ছে গিয়ে 2513। এই 2513 এই ফ্যানটির দাম পড়তেছে হচ্ছে গিয়ে মাত্র 1200 টাকা। 1200 টাকা আপনারা কিন্তু 2513 এই ফ্যানটি নিতে পারবেন।
1200 টাকা।
এটা কিন্তু ডিজিটাল মিটার দেওয়া আছে এবং ফ্যানের স্পিড, সাউন্ড কোয়ালিটি একদম স্মুথ সাউন্ড কোয়ালিটি, বাতাস দিবে আপনাকে, অফুরন্ত বাতাস দিবে এবং বাতাসটা কিন্তু একটা ঠান্ডা বাতাস দিবে। এমন না যে গরমের ভিতরে আপনাকে গরম বাতাস দিবে, গরমের ভিতরে আপনাকে কিন্তু ঠান্ডা বাতাস দিবে। তারপর হচ্ছে আমরা যে ফ্যানগুলো দেখাবো, এই ফ্যানটা কিন্তু প্রথমে আপনাদের যদি একটু সামনে এসে দেখাই, 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ হোকো ব্র্যান্ডের।
আচ্ছা,
হোকো কিন্তু এখন খুব একটা জনপ্রিয় একটা ব্র্যান্ড হয়ে দাঁড়াইছে। এটার অনেক কিছুই আছে বর্তমানে, এখন নতুন করে ফ্যানগুলো আসছে ডিজিটাল মিটার সহ, আর এটা কিন্তু টেবিলে রাখতে পারবেন। এই ফ্যানটার যে কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সবকিছু বেটার। এটার ব্যাটারি ব্যাকআপ দেওয়া আছে 3000 এমপিয়ার একটা ব্যাটারি দেওয়া আছে। মডেলটা হচ্ছে HX60, 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা এই হোকো ব্র্যান্ডের এই ফ্যানটি পেয়ে যাচ্ছেন। HX60 এই ফ্যানটির প্রাইস পড়তেছে মাত্র 2350 টাকা।
2350 টাকা।
2350 টাকা হলে আপনারা কিন্তু হোকো ব্র্যান্ডের HX60 এই ফ্যানটি আপনারা নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, তারপর হচ্ছে হোকো ব্র্যান্ডের আমরা আরেকটা ফ্যান দেখাবো, যেটা হচ্ছে কি আপনার HX63। HX63 এটা কিন্তু ডিজিটাল মিটার সহ 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা LED দেওয়া আছে। আর এটার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু খুব দারুণ একটা ব্যাটারি ব্যাকআপ। আর এটার প্রাইস পড়তেছে মাত্র 1250 টাকা।
1250 টাকা।
1250 টাকা হলে আপনারা হোকো ব্র্যান্ডের HX63 এই ফ্যানটি নিতে পারবেন। আপনারা যারা মডেলটি বলতে পারবেন না, আপনারা কিন্তু অবশ্যই আমার হাতে যে প্রোডাক্টটি দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা মার্ক করে দিতে পারেন যে এই প্রোডাক্টটি আমি নিব। এটা কিন্তু 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। আর আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এছাড়া কিন্তু আপনারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, Friend gadget, Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপে।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে ফ্যানটি দেখাবো, এটাও কিন্তু খুব দারুণ একটা ফ্যান, কারণ কোয়ালিটি বলেন, ফ্যানের বাতাস বলেন এবং সেলিং বলেন, সব দিক দিয়ে কিন্তু বেস্ট। এটার মডেল হচ্ছে আপনার হোকো ব্র্যান্ডের HX64। HX64 এটা কিন্তু হোয়াইট কালারের একটা ফ্যান আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু 3000 mAh এর একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। আর এটাও কিন্তু আপনারা 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকায়।
1750 টাকা।
1750 টাকা হলে আপনারা কিন্তু হোকো ব্র্যান্ডের HX64 এই ফ্যানটি আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর হচ্ছে আমরা হোকো ব্র্যান্ডের আরেকটি ফ্যান দেখাবো।
ওকে,
এটা কিন্তু এক একটা ব্র্যান্ডের এক একটা ব্র্যান্ডে কিন্তু বিভিন্ন ধরনের মডেল এবং ব্যাটারি ব্যাকআপের জন্য দামগুলো কিন্তু বেড়ে থাকে সবসময় ফ্যানের জন্য।
আচ্ছা,
আমরা কিন্তু এর আগে যে ফ্যানটা দেখাইছি এটা কিন্তু দেখাইছি 3000 mAh এর ব্যাটারি, 36 mAh এর ব্যাটারি এটা। এখন আমরা যে ফ্যানটা দেখাবো এটা কিন্তু 6000 mAh এর ব্যাটারি, 6000 mAh এর ব্যাটারি।
6000 mAh battery.
আর এটা কিন্তু প্রায় হচ্ছে 14 ঘন্টার মতো চলবে।
আচ্ছা,
6000 এমএএইচ এর ব্যাটারি 14 ঘন্টার মতো চলবে। HX62 LED, আপনার কত পার্সেন্ট চার্জ আছে, কত পার্সেন্টে চলতেছে, ডিজিটাল মিটার দেওয়া আছে ফ্যানের ভিতরে একটা ডিজিটাল মিটার দেওয়া আছে এবং 6 মাস 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন।
মানে একটা ডিজিটাল মিটার দেওয়া রয়েছে ভাই। আচ্ছা,
এটার দাম রাখতেছে হচ্ছে গিয়ে আপনার মাত্র 2000 টাকা। 2000 টাকা আপনারা কিন্তু 6000 এমএএইচ এর একটা ব্যাটারি আপনারা পেয়ে যাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপের একটা চার্জার ফ্যান পেয়ে যাচ্ছেন।
2000 টাকা। ওকে,
আচ্ছা, তারপর জিসু লাইফের আমরা যদি একটা ফ্যান দেখাই, এটাও কিন্তু হ্যান্ড ফ্যান একটা।
জিসুলাইফ
আর জিসু লাইফ কিন্তু অনেক পপুলার একটি ব্র্যান্ড এবং পপুলার একটি প্রোডাক্ট, যেটার প্রাইস এটাও কিন্তু আপনারা ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন।
ব্র্যান্ড, জি ভাই,
এটার প্রাইস পড়তেছে হচ্ছে গিয়ে আপনার মাত্র 1850 টাকা।
1850 টাকা,
1850 টাকা আপনারা কিন্তু জিসু লাইফের এই ফ্যানটি পেয়ে যাচ্ছেন। তো জিসু লাইফের কিন্তু আমাদের কাছে কিন্তু আরেকটি ফ্যান আছে, যেটার দাম পড়তেছে হচ্ছে মাত্র 1650 টাকা।
1650।
1650 টাকা আপনারা কিন্তু জিসু লাইফের 3 in 1 এই ফ্যানটি আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটি ফ্যান আছে, যেটার মডেলটা হচ্ছে কি আপনার F33, F33, F33।
আচ্ছা, F33, ওকে,
এটাও কিন্তু আপনারা কিন্তু 2 থেকে 6 ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন। আচ্ছা, এখানে দুই ঘন্টা প্রথম কেন বোঝালো, আপনারা যদি 100-এ 100 স্পিড দিয়ে চালান তাহলে 2 ঘন্টা ইউজ করতে পারবেন। আপনারা যদি 50% দিয়ে 150% দিয়ে চালান তাহলে কিন্তু আপনারা প্রায় 6 ঘন্টার মতো আপনারা এই ফ্যানটি ইউজ করতে পারবেন টাইমিংটা। তো এই ফ্যানটির প্রাইস পড়তেছে হচ্ছে মাত্র 1200 টাকা। 1200 টাকা আপনারা কিন্তু এই ফ্যানটি আপনারা নিতে পারবেন।
1200 টাকা,
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটি ফ্যান আছে, যেটা হচ্ছে হ্যান্ড ফ্যান। হ্যান্ড ফ্যান, এই ফ্যানটি কিন্তু খুব দারুণ একটা ফ্যান। এই ফ্যানটি মডেল হচ্ছে আপনার F32। এটা কিন্তু 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন এই ফ্যানটিতে। এই ফ্যানটির প্রাইস পড়তেছে হচ্ছে কি আপনার মাত্র 1050 টাকা।
1050 টাকা।
1050 টাকা আপনারা কিন্তু এই ফ্যানটি নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা ফ্যান আছে। এই ফ্যানটা কিন্তু টেবিল ফ্যান বলেন বা ডেস্ক ফ্যান বলেন, যেটাই বলেন না কেন, ফ্যানটি কিন্তু 7 ঘন্টা সরাসরি 7 ঘন্টা চলবে। সেটা হচ্ছে কি আপনার F30, 7 ঘন্টা চলবে।
এক টানা 7 ঘন্টা চালানো যাবে,
জি, F34, F34 7 ঘন্টা এই ফ্যানটি চলবে। এই ফ্যানটির প্রাইস দেখতেছে হচ্ছে কি আমরা মাত্র 3700 টাকা। 3700 টাকা আপনারা কিন্তু এই ফ্যানটি নিতে পারবেন।
3700 টাকা,
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা ফ্যান আছে, যেটা হচ্ছে ডেস্ক ফ্যান আমরা বলে থাকি। এটাও কিন্তু হোকো ব্র্যান্ডের, 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ 65 এই ফ্যানটি যারা নিতে যাচ্ছেন ফ্যানটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2200 টাকা। 2200 টাকা আপনারা কিন্তু এই ফ্যানটি নিতে পারবেন।
2200 টাকা। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু যারা বড় ফ্যান চাচ্ছেন আপনাদের জন্য বড় ফ্যানও আছে আমাদের কাছে। এই ফ্যানটির প্রাইস পড়তেছে হচ্ছে কি আপনার মাত্র 3700 টাকা। 3700 টাকা আপনারা কিন্তু বড় এই ফ্যানটি নিতে পারবেন।
3700 টাকা।
এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু 4000 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, 4000 এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপ দেওয়া আছে।
ওকে,
এটা 3700 টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে বড় ফ্যান কিন্তু আরেকটা ফ্যান আছে। হ্যাঁ, এই ফ্যানটার হচ্ছে কি প্রায় 7 ওয়াটের একটা ফ্যান। এটাও কিন্তু রিচার্জেবল ব্যাটারি দেওয়া আছে। আর এটাও কিন্তু প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। এই ফ্যানটি যারা নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ফ্যানটির প্রাইস পড়তেছে হচ্ছে গিয়ে মাত্র 3200 টাকা। 3200 টাকা আপনারা কিন্তু এই ফ্যানটি নিতে পারবেন।
3200 টাকা।
আচ্ছা,
ভিডিও শেষ করার আগে ভাই শপের অ্যাড্রেসটা আরেকবার বলেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় ফ্লোর, শপ নম্বর হচ্ছে 221, দোকানের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট। আর আসলেই কিন্তু আমাকে কিন্তু পেয়ে যাবেন সানি ভাইকে।